এখন আমি আপনাদেরকে যে তাবিজের নকশাটা দিচ্ছি এটা হচ্ছে, অনেক প্রেমিক প্রেমিকা দেখবেন যে চিটারি বাটপারি করে, প্রেমিক প্রেমিকা ছেলে হয়তো বা মেয়ের থেকে টাকা পয়সা নেয়, মেয়ে ছেলের থেকে টাকা পয়সা নেয়, সম্পর্ক করে, পরবর্তীতে দেখা যায় আর তার কোনো খোঁজখবর নেই বা পরবর্তীতে প্রতারণা করে। সেই রকম সেই রকম প্রতারক প্রেমিক প্রেমিকার জন্য এই তাবিজটা। যারা প্রতারণা করে তাদেরকে শায়েস্তা করতে পারবেন, তাদেরকে আপনার গোলাম বানিয়ে রাখতে পারবেন। সেই সব প্রতারক প্রেমিক প্রেমিকার জন্য এই আজকের এই তদবিরটা প্রয়োগ যদি আপনি করেন তাহলে তারা আপনার কথা উঠবে বসবে। আপনি তাদেরকে এই সেই সব প্রতারক প্রেমিক প্রেমিকাকে আপনার পাগল করে রাখতে পারবেন, এক কথা আপনার গোলামের মতন বশীভূত হয়ে থাকবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, যে কোনো কাজ করে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশাটা আপনাকে লিখতে হবে, তার জন্য আরবি জানা লাগবে। যারা মূলত আরবি পারবেন তাদের জন্য এই নকশাটা। ভোজপাতায় মেশকো জাফরান কালি দ্বারা তার নাম সহকারে লিখতে হবে নকশাটা। নকশাটা লিখে আপনাকে যে কোনো কবরস্থানে দাফন করে দিতে হবে, অথবা সাতটা নকশা লিখে প্রতিদিন একটা করে পোড়াবেন। সাত দিনের মধ্যেই সে এমন পাগল হবে আপনার জন্য যে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তখন আপনি যখন আপনার কাছে এসে মাফ চাইবে তখন আপনি চাইলে তাকে ইচ্ছা মতো শাস্তি দিতে পারেন বা শায়েস্তা করতে করতে পারেন, অথবা আপনি তখন তাকে ইগনোর বা অ্যাভয়েড করে তাকে কী করতে পারেন। তবে এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। যদি আদৌ সে যদি আপনার সাথে প্রতারণা করে থাকে, সম্পর্ক করে, তাদের জন্যই এই তদবিরটা। অন্যথায় এটা যদি খারাপ উদ্দেশ্য নিয়ে করেন তাহলে আপনার নিজের ক্ষতি হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।